আজকের বিষয় হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তা গ বিভাগ, হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, বারোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে ছয় সাতটি আসবে ইনশাল্লাহ। জন লককে সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কেন? তারপর হচ্ছে আধুনিক রাষ্ট্রদর্শনের জন লকের অবদান মূল্যায়ন করো। মন্টেস্কুর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি ব্যাখ্যা করো। তারপরে আধুনিক রাষ্ট্রচিন্তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তারপরে প্রশ্ন হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার উৎপত্তি ও বিকাশের ধারা আলোচনা করো। তারপরে রুশোকে কেন সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয় ব্যাখ্যা করো। তারপর হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তা বিকাশে ফরাসি বিপ্লবের অবদান মূল্যায়ন করো। তারপর হচ্ছে জন স্টুয়ার্ট মিলের ব্যক্তি স্বতন্ত্রবাদ তত্ত্ব ব্যাখ্যা করো। শক্তি নয় ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি, টি এইচ গ্রিন ব্যাখ্যা করো। টি এইচ গ্রিন এই উক্তিটি দিয়েছে, এটা ব্যাখ্যা করতে বলছে আর কি। তারপর হচ্ছে কার্ল মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। মাওবাদ কি? মাওবাদের বৈশিষ্ট্যসমূহ লেখো। এই যে মাও সেতুংয়ের যে মতবাদ আছে এটাকে কিন্তু মাওবাদ বলে। তারপর হচ্ছে চীনের সমাজতন্ত্র বিকাশে মাও সেতুং এর অবদান আলোচনা করো। যারা আমার ভিডিওগুলো দেখছেন, গত সাজেশনগুলো আমি কিন্তু দিচ্ছি সর্বনিম্ন ছয়, আমার সাজেশন কিন্তু সর্বনিম্ন ছয়টি কমান পড়ে, পাঁচটি অ্যান্সার করতে হবে, তার মধ্যে কিন্তু ছয়টি কমান হান্ড্রেড পার্সেন্ট পড়ে, সাতটি আটটি নয়টি ফুল প্রশ্নই কিন্তু আমার।